আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট। অনেকে চেনেন না জয়পুরহাট, তাদের জন্য বলে রাখি বগুড়া পার্শ্ববর্তী জেলা। ঢাকা থেকে আসতে হলে বাসে গাবতলী থেকে আসতে পারবেন এবং কল্যাণপুর থেকে ট্রেনে কমলাপুর এয়ারপোর্ট থেকে সরাসরি জয়পুরহাটের ট্রেন আসে। বাস স্ট্যান্ড দুভাবে এই হাটে আপনারা আসতে পারবেন। প্রত্যেক সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার। গরুপতি হাসিল 600 টাকা। সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম জমজমাটি বেচা বিক্রি চলে থাকে দর্শক। চলুন আজকে কিছু ছোটো ছোটো খামার উপযোগী দেশি এবং শাহীওয়াল ক্রসবিটের কিছু ষাঁড় গরুর বাচ্চা দাম দর জানানোর চেষ্টা করবো, যেগুলো একেবারে কম দামে, একেবারে লো বাজেট যাদের, তাদের জন্য এই ভিডিওটা হতে চলেছে। তো চলুন দেখি এবং আপনাদেরকেও দেখাই। খুব সুন্দর কালেকশন মার্শাল্লাহ। শুরুতেই সাদা। আসসালামু আলাইকুম, কেমন দাম চাচ্ছেন মামা? দাম কত যাচ্ছেন?
দাম চাইছে 38,
বাজারে বলে কত?
32,
31, 32 বলে, চাচ্ছিল 38,000। মার্শাল্লাহ খুব সুন্দর। এবং পাশে মামা কত দাম রাখছেন? দাম কত রাখছেন? 45,000। বাজারে আসার পর্যন্ত সর্বোচ্চ কত বলছে? 40-এর নিচে। 40 ভাঙতে বলে। এখন আমাদের কাকা তেমন কিছু বলেনি, 40-এর নিচে বলতেছে ওনারা। এবং এই পাশটা যদি যাই, বেশ সুন্দর কালেকশন, শাহীওয়ালের বাচ্চা মার্শাল্লাহ। ভাই কেমন দাম রাখছেন
ভাই দাম রাখছি 115,
জোড়া? হাইস্ট কত বলে ভাই বাজারে?
100 ভাঙে দাম করো ভাই।
100 ভাঙে চাচ্ছিল, 115, 100-র নিচে বলে। বেচা বিক্রি কি লেভেল
লেভেলের নিচে হলেও বিক্রি করা লাগে ভাই, লস হলেও বিক্রি করা।
95, 95 না 90?
95 পার হওয়া লাগবে।
95 পার হইতে হবে। বেশ ভালো একটা টার্গেট রাখছে। একটা একটু ভালো বেশ ক্রস বিডের, এগুলো দেশীয় বলা যায় না বা বলা যায় না যে শাহীওয়ালও বলা যায় না, একটা শাহীওয়াল আছে এবং ক্রস বিডের বাচ্চা আছে মাশাআল্লাহ। এই পাশেও কিন্তু বেশ ভালো কালেকশন। কত দাম চাচ্ছেন?
65.5 ভাই।
65 বলে কত?
কুটি বলে 48 50।
48, 50 বলে, চাচ্ছিল 65। খাবার স্পিড তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। পাশেরটা তো দেশি নাকি?
না, ওটাও সাইড
ওটাও শাহীওয়াল ক্রস বিট। কত যাচ্ছেন শাহীওয়ালটা?
ওটা 55 আছে।
বেচা বিক্রি
বেচা 48।
48 চাচ্ছিল 55, বেচা বিক্রি একেবারে 48। এই পাশে ছোট কালেকশন মাশাআল্লাহ, শাহীওয়াল বাচ্চা। ভাই কত যাচ্ছেন?
দাম 95।
হ্যাঁ জোড়া বলে কত ভাই?
95। 70 75।
70, 75, 35 করে টার্গেট করতেছে ব্যাপারীরা। একদম বেচা বিক্রি কত? 90, সরি 80, 40 করে যাচ্ছে বেচা বিক্রি করতে। এবং আমাদের মামার কাছে সবসময় কিন্তু হাই কোয়ালিটি থাকে, আজকেও খুব ভালো সর বাচ্চা, খুবই সুন্দর শাহীওয়াল বাচ্চা। মামা কত দাম? একটা
45 ভাই,
45। পাশেরটা
দাম সবার 60,
ওইটা বেচা কত?
এটা 52 দাম।
52। ওটা একটা পার্সেন্টে ভালো দর্শক। 45 এবং 52, একটা পার্সেন্ট কম, বডি ফিটনেস ভালো, আর একটা পার্সেন্ট হাই, বডি ফিটনেস হাই। 45 এবং 52 হাজার পর্যন্ত দাম দর চাচ্ছে বেচা বিক্রির জন্য। এই পাশে দেখতেছি ছোট, একেবারে ছোট দেশালের কালেকশন মাশাআল্লাহ। ছোটটা কত, বড়টা কত,
45,000 এটা হলো
বেচা বিক্রি কত এগুলা? 7-8। এটা
ওই 38 37।
এটা তো অসুস্থ। 38, 37 এবং 27। কালেকশন দেখুন দর্শক মাশাআল্লাহ। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কত এটা শিং উঠে গেছে,
এর দাম চাওয়া 52 ভাই,
বিক্রি
বিক্রি 45 46 হলে ব্যাস।
45, 46। এই পাশে এই যে ছোটগুলো,
ছোটগুলোর দাম চাওয়া 52 করে।
এগুলো 52 করে, এগুলো বিক্রি কত ভাই?
তাহলে শাহীওয়াল
কত?
হলে বিক্রি 45 করে হলে হবে।
45। ক্রস বিট ভাই একটু বেশি হয়ে যাচ্ছে, শাহীওয়াল হলো এগুলো ক্রস বিট, 45 করে একেবারে বেশি হয়ে যায়, 30-35 হলে ঠিক ছিল। এবং এ পাশে বেশ ভালো কালেকশন মাশাআল্লাহ। কত মামা দাম কত?
দাম সত্যি হচ্ছে বা
বাজারে সর্বোচ্চ কত বলে?
30 32
30, 32। বিক্রি
বিক্রি 34 35 হলে বেশ।
কত? 34, 35, 34।
34। হ্যাঁ
শাহীওয়ালের বেশ ভালো পার্সেন্ট একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। মামা কত দাম রাখছেন? বলতেছে 36। কত হলে দেবেন?
হ্যাঁ
কত হলে বিক্রি করবেন?
40 ভাই তো দেওয়ার শুয়ে কত দেওয়ার দাম চাচ্ছি, ওর থেকে 2 টাকা বেশি চাচ্ছি।
40, 40,000। অলরেডি বিক্রি হয়ে গেল দর্শক এই গরুটা।
গরুর দাম 7.5 পর্যন্ত 2 টাকা বেশি চাচ্ছি ভাই। শোন লয় যায় কোন বাপ হলে ভাই হলে চাচা হলে কো
এবং এপাশেও গরু আছে এবং গরুগুলো দেখাবো দর্শক।
ও
আমাদের বললো 40,000-এর নিচে দিবে না, 37,700 বিক্রি করে ফেলছে ওটা। এবং এটা মামা কেমন দাম রাখছেন আপনার এই জোড়াটা?
জোড়া আছে 100
100। বলে কত বাজারে?
86।
86। 90 বিক্রি, 90 বিক্রি, বেশ ভালো টার্গেট। 45 করে পার পিস, খারাপ না কিন্তু, 45-এর গরু বেশ ভালো। শাহীওয়াল হালকা নাভি আছে দর্শক। এবং এপাশে কালেকশনের বেশ ভালো ভালো কালেকশন। কত দাম রাখছেন? কত দাম রাখছেন?
দাম রাখছি 42
42। বলে কত বাজারে?
38।
38 পর্যন্ত বলতেছে। মোটামুটি 40 নিচে, 40-এর নিচে বেচা বিক্রি হবে দর্শক। মাশাআল্লাহ বাচ্চার কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে কালেকশন। শাহীওয়াল বাচ্চাও আছে। ভাই শাহীওয়ালটা কত যাচ্ছেন?
একটা
ভাই, আপনাদের সাথে কথা কওয়ার ধরলে কাস্টমার দৌড় মারা হয় না।
কাস্টমার তো নেই ভাই এখন,
সাইডে দাম দিয়ে সাইডে খারাপ, কথা কওয়া যায়।
তাই এই জন্য কথা বলা যাচ্ছে না। দর্শক আমরা কিন্তু ভাই উপকারই করি, অপকার করতেছি না। যেহেতু ব্যাপারীরা সাইড আছে যে কারণে দাম দর জানাতে যাচ্ছে না। এবং এপাশে ষাঁড় গরুর কিন্তু অভাব নেই, বেশ ভালো ভালো ষাঁড় গরু আছে। আরো ছোট কিছু কালেকশন যদি আপনাদেরকে দেখাই, একেবারে ছোট কালেকশন 3 পিস। মামা কত যাচ্ছেন এটা?
চাওয়া 42 ভাই।
42।
হ্যাঁ, 35, 6 6.5 হলে বিক্রি হবে।
বলে কত বাজারে বিক্রি? 36-এ বিক্রি। পাশেরটা তো দেশি, ওটা কম, ওটা তো কম হওয়ার কথা।
এর হ্যাঁ, এটা বীজের, এটা দেশি না, এটাও ওই দাম বলছে 8,000 বলতেছে।
34 বলে, 36 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, আমরা 36 হলে বিক্রি করবো।
বয়স কেমন এগুলি?
বয়স খুব একটা নাই ভাই, বেশি বলতে পারবো কিনা জিনিস তো
মোটামুটি আনুমানিক 5-7 মাস।
ওই রকমই।
দেশি গরু ক্রস বিটের তো,
একটা দেশি একটা বীজের।
একটা দেশি এবং একটা ক্রস বিট, 5-7 মাসের মতো বয়স, গড়ে 36 করে যাচ্ছে। মামা আপনারটা কত দাম চাচ্ছেন?
42 চাওয়া,
বেচা বিক্রি?
36 হলে বিক্রি হবে।
তিনটা গড়ে 36 করে নাকি? তিনটা 35 করে বলে, আর 1000 করে হলে দিতে যাচ্ছে, 36 করে হলে বেচা বিক্রি করবে।
35 করে দাম বলতেছে।
একটা শাহীওয়াল, বাকিগুলো ক্রস বিটের। দর্শক জেলা জয়পুরহাট, বগুড়া পার্শ্ববর্তী জেলা। বেশ কিছু সময় ধরে আপনাদের একেবারে ছোট ছোট হাটের সবচেয়ে ছোট গরুগুলো দাম দর জানাচ্ছিলাম এবং আরেকটা দাম দর জানাবো আপনাদেরকে। সালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা কত দাম চাচ্ছেন? কত দাম?
দাম 26 আছে বাবা।
26। বেচা বিক্রি?
21,000 হলে পরে 21 22,000।
21-22 হলে দিতে যাচ্ছেন। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।